দর্শক, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চালানো ইমিগ্রেশন বিভাগের অভিযানে গেল দুই দিনে আটক হয়েছেন আরও তেইশ জন বাংলাদেশি। একজন অবৈধ অভিবাসীকেও দেশটিতে অবস্থান করতে দেয়া হবে না বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক দোতা রুসলি। এদিকে প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়ায় গিয়ে অবৈধ হয়ে পড়ায় অনেক প্রবাসী কাটাচ্ছেন মানবেতর জীবন। ওয়াহিদ সোহানের তথ্য ছবিতে একটি ডেস্ক রিপোর্ট।
অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালাচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। আটকদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। গেল কয়েকদিন ধরেই দেশটির জোহর বাহারু, কুয়ালালামপুর ও পেরাকে চলছে এই সাঁড়াশি অভিযান। এতে গেল দুই দিনে তেইশ বাংলাদেশি সহ আটক হয়েছেন একশো ষোলো অভিবাসী কর্মী। আগস্ট মাস জুড়ে চলা এই অভিযানে আটক হন ছয়শোর বেশি বাংলাদেশি।
আমরা কোনো রকমে কোন দিক দিয়ে নিরাপদ নিজেরে মনে করতে পারতেছি না। কাজ কামের সংকট, বৈধতা নিয়ে টেনশনে আছি, দুই বেলা দুই মুঠ ঠিক মতো খাইতে পারি না, পকেটে পয়সা নাই। তো মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ।
আমরা খুব আতঙ্কের উপরে আছি। মালয়েশিয়াতে ইমিগ্রেশন ধরপাকড় করতেছে, তো অনেকে অবৈধ আছে, বৈধ হওয়ার কোনো ওয়ে নেই। আমাদের বাংলা সরকার যদি এটা নিয়ে কোনো ব্যবস্থা নেয়, হয়তো আমাদের প্রবাসীরা অনেক সুযোগ সুবিধা পাবে আর কি।
মালয়েশিয়ায় কোনো অবৈধ অভিবাসীকে থাকতে দেয়া হবে না বলে এরই মধ্যে সাফ জানিয়ে দিয়েছে ইমিগ্রেশন বিভাগ। কর্মী ভিসা ছাড়া কাউকে নিয়োগ দেয়া হলে নিয়োগকর্তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেয়া হয়। সেই সাথে অবৈধ অভিবাসীদের বাসা ভাড়া দেওয়ার বিষয়েও আরোপ করা হয় কড়াকড়ি। এদিকে প্রতারক চক্রের শিকার হয়ে মালয়েশিয়া গিয়ে বিপাকে পড়েছেন অনেক বাংলাদেশি। কাজ না পেয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন কেউ কেউ। কাজের খোঁজে গেলেও দেশটিতে গিয়ে অনেকেই হয়ে পড়ছেন অবৈধ। ইমিগ্রেশনের অভিযান থেকে বাঁচতে পালিয়ে বেড়াতে হচ্ছে তাদের। এমন অবস্থায় কুয়ালালামপুরে বাংলাদেশ দূতাবাসের সহায়তা চেয়েছেন প্রবাসীরা। Desk report, channel twenty four.
দর্শক, মালয়েশিয়া বাংলাদেশের জন্য বড় একটি শ্রমবাজার এবং বাংলাদেশের প্রচুর কর্মী সেখানে থাকেন। মালয়েশিয়ায় এই যে ইমিগ্রেশনের অভিযান চলছে, বিষয়টি নিয়ে আরো বিস্তারিত আপনাদের জানাতে চাই। মালয়েশিয়া থেকে সহকর্মী ওয়াহিদ সোহান এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। সোহান, আপনাকে স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। শুরুতেই জানতে চাই, এই যে সাঁড়াশি অভিযান বেশ কয়েকদিন আগে শুরু হলো, তারপর আমরা কিন্তু দেখতে পেলাম এখনো শেষ হয়নি, নতুন করে তেইশ জন আটক হলেন। আসলে ইমিগ্রেশন বিভাগ কি চাচ্ছে, তাদের উদ্দেশ্যটা কি?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যেমনটি বলছিলেন, মালয়েশিয়াতে আহ মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যেই ঘোষণা দিয়েছে যে এখানে একজন অবৈধ অভিবাসী নাগরিক থাকা পর্যন্ত তারা তাদের ধারাবাহিক অভিযান অব্যাহত থাকবে। তবে আমি আপনাকে বলে রাখি যে আসলে আহ, মালয়েশিয়া যেহেতু এক- একটি মাল্টি ন্যাশনাল কান্ট্রি এবং এখানে আহ, অসংখ্য আহ, বিদেশি নাগরিকরা এখানে বসবাস করেন এবং বিশেষ করে এখানে প্রায় মালয়েশিয়া ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী প্রায় টু পয়েন্ট ফোর মিলিয়ন বিদেশি নাগরিক এখানে কাজ করেন। সো তার ধারাবাহিকতায় তারা আসলে কোনো অবৈধ অভিবাসীকে তারা মালয়েশিয়াতে আসলে থাকতে দিচ্ছে না, যেহেতু এখানে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু আছে এবং বিভিন্ন রকমের এখানে যেহেতু মাল্টি ন্যাশনাল কান্ট্রি, সকল প্রকার ক্রাইমকে তারা এখানে বা যাতে কোনোভাবে মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, এইটিকে সামনে রেখে মালয়েশিয়া কিন্তু তার ধারাবাহিক অভিযান তারা অব্যাহত রেখেছে। আপনি যেমনটি আমাদের রিপোর্টে দেখছিলেন যে আমাদের এখানে অসংখ্য বাংলাদেশি অভিবাসী রয়েছেন যারা এই মুহূর্তে যারা ইলিগাল অবস্থায় রয়েছেন, আনডকুমেন্টেড রয়েছেন। এই আনডকুমেন্টেড বিশেষ করে অন্য অন্য দেশের, বিশেষ করে আপনি আপনাকে যদি বলে যে ইন্দোনেশিয়ার নাগরিক যারা, তাদের কিন্তু দেশটা কাছাকাছি, তারা অবৈধ হলেও যে কোনো সময় তারা সীমান্ত পাড়ি দিয়ে চলে যাচ্ছে। আমার যে এখানে আনডকুমেন্টেড বাংলাদেশিরা রয়েছে বা এখানে মালয়েশিয়াতে এসে প্রতারণার শিকার হয়েছে, ভিসা নাই, অথবা কোম্পানি তাদের নির্দিষ্ট সময় ভিসা করে দিচ্ছে না, অথবা bangladesh হাইকমিশনের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ে পাসপোর্ট না পাওয়ার কারণে তারা অবৈধ হয়ে যাচ্ছে, এরা কিন্তু মানবেতর জীবনযাপন করছে। এবং মালয়েশিয়া ইমিগ্রেশন ঘোষণা দিয়েছে যে এখন তারা বাসা ভাড়া পর্যন্ত নিতে পারবে না, যারা বাসা ভাড়া দিবে অথবা কাজ দিবে তাদেরকে।
সোহান, মাঝখানে আপনাকে ছোট্ট করে একটু জিজ্ঞেস করি, এই যে যারা বিপদে আছেন বাংলাদেশের কর্মীরা, তাদের জন্য বাংলাদেশে হাই কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা?
আসলে আপনি যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি আমরা অতীতেও বলেছিলাম, bangladesh হাইকমিশন যদি আমাদের প্রবাসী বাংলাদেশিদের পাশে হলো যে তারা দাঁড়াতো, তাহলে আমাদের এই পরিস্থিতির শিকার হতে হতো না। bangladesh হাইকমিশনের কাছে বারবার আমাদের প্রবাসী বাংলাদেশিরা, ভুক্তভোগীরা কমপ্লেন করার পরেও কিন্তু তারা সঠিক সমাধান হাইকমিশনের মাধ্যমে তারা কিন্তু নির্দিষ্ট সময় পাচ্ছে না। হাইকমিশনের কর্মকর্তারা তাদের দায় এড়ানোর জন্য তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে, তারা বলছে আমরা করছি, ধরছি। এই যে পরিস্থিতিটা, আমি যদি আপনাকে এক্সাম্পল হিসেবে বলি, নেপালের যদি একটা ওয়ার্কার যদি এখানে অ্যারেস্ট হয়, নেপাল এম্বাসি কিন্তু সাথে সাথে তথ্য পাওয়ার সাথে সাথে এম্বাসির কর্মকর্তারা যত রাতেই হোক তারা ওখানে গিয়ে তাদেরকে ইমিগ্রেশন হাত থেকে নিয়ে বা আইনের যে প্রক্রিয়া আছে এটি শেষ করে তারা কিন্তু তাদের সেফ হোমে নিয়ে যাচ্ছে। আমাদের bangladesh হাইকমিশনের কাছে তথ্য আসার পরেও অথবা জেলে আছে, ইমিগ্রেশন তাদেরকে তথ্য দিচ্ছে যে আপনার এই লোকটা জেলে আছে, তাকে দেশে পাঠানো দরকার, এই জায়গাটাও তারা ট্রাভেল পাস অথবা টিকিটের সিন্ডিকেট করে তারা এখান থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য এই আমার প্রবাসী বাংলাদেশিদেরকে কষ্ট দিচ্ছে। তবে এখন মালয়েশিয়া bangladesh হাইকমিশনের যেই হাইকমিশনার রয়েছেন, আমরা তার সাথে কথা বলেছি, উনি বলেছেন যে আসলে অতীতে কি হয়েছে এই বিষয়টি আমাদের দেখার বিষয় না, আমি নতুন এসেছি, আমি চাচ্ছি যে প্রবাসীদের জন্য কাজ করব, কিন্তু তারপরে সর্ষের মধ্যে ভূত থাকলে যা হয়, আসলে bangladesh হাইকমিশন যে পদক্ষেপ নেওয়া দরকার প্রবাসীদের পক্ষে, এটি কিন্তু তারা নির্দিষ্ট সময় নিচ্ছে না, তাদের স্বার্থ চলে।
সোহান, সবশেষে আপনার কাছে জানতে চাই, যেহেতু আমাদের একটি বড় শ্রমবাজার এবং প্রচুর মানুষ থাকে এবং অনেকেই যেতে চায় আসলে মালয়েশিয়ায়, এখন যে অভিযানটা চলছে, যারা নতুন করে যেতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা, অবৈধ পথে যেন কেউ না যায়?
আমি আপনাকে আপনার মাধ্যমে আমার প্রবাসী বাংলাদেশিদেরকে বা bangladesh থেকে যারা আসতে চায় তাদেরকে পরামর্শ দিতে চাই যে যেই কোম্পানিতে আপনি আসবেন আপনি যাচাই করে যে কোম্পানিতে কাজ আছে কিনা, অথবা আপনার যে চুক্তিটি আছে সেই চুক্তিটি আপনার তিন বছর পর্যন্ত সে নির্দিষ্ট স্যালারি দিতে পারবে কিনা। আপনারা কোনো প্রতারক অথবা কোনো প্রতারক এজেন্সির খপ্পরে আপনারা পড়বেন না। আপনারা লিগ্যাল ডকুমেন্টেশনের মাধ্যমে মালয়েশিয়া আসলে কোম্পানিতে, ভালো কোম্পানিতে যদি আসেন, কাজ আছে এরকম কোম্পানিতে আসলে আপনাদের কোনো সমস্যা নাই। ইমিগ্রেশনের অভিযান শুধুমাত্র তাদের জন্য যারা ইলিগাল, যারা নির্দিষ্ট কোম্পানিতে এসে ওখান থেকে পালিয়ে যাচ্ছে অথবা ভিসা পাচ্ছে না তাদেরকে, এবং নির্দিষ্ট কোম্পানিতে কাজ করছে না অথবা কর্মী বিষয়ে এসে বিজনেস খুলে বসেছে, এরাই কিন্তু আসলে ইমিগ্রেশনের অভিযানের শিকার হচ্ছে, তারা ধরপাকড়ের শিকার হচ্ছে। এবং সব থেকে বেশি আপনার মাধ্যমে একটা বিষয় বলে রাখতে চাই যে আমাদের এখন অবৈধ হচ্ছে সব থেকে বেশি শুধুমাত্র নির্দিষ্ট সময়ে তারা পাসপোর্ট না পাওয়ার কারণে তারা কিন্তু অবৈধ হচ্ছে। এই বিষয়টি আমাদের bangladesh সরকারের গুরুত্ব দেওয়া খুব জরুরি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ওয়াহিদ সোহান আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে কথা বলছিলাম এবং bangladesh এর অবস্থানটা আসলে সেখানে কি এই মুহূর্তে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। এবারে যাচ্ছি পরের খবরে। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের ইউটার্নের পর অনিশ্চয়তা নিয়েই গাজায় শুরু হয়েছে পোলিও টিকাদান কর্মসূচি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, নির্দিষ্ট কিছু স্থানে এই কার্যক্রম চলায় লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব নয় একেবারেই। এছাড়া জায়নবাদীদের নির্বিচার হামলার কারণে টিকাদান কেন্দ্রে যাওয়াও অনেকের জন্য অসম্ভব হবে।
গত পঁচিশ বছর পোলিও মুক্ত ছিল গাজা, কিন্তু ইসরায়েলি গণহত্যায় টিকাদান কর্মসূচি চালাতে না পারায় উপত্যকাটিতে আবার ফিরেছে এই রোগ। গেল সপ্তাহে এক শিশুর নমুনায় টাইপ টু পোলিও শনাক্তের পর টিকাদান কর্মসূচি চালুর দাবি ওঠে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রস্তাব দেয় সাময়িক যুদ্ধবিরতির। এতে সম্মত হয় ইসরায়েল, তবে টিকাদান শুরুর আগ মুহূর্তে ইউটার্ন নেয় জাতিবিদ্বেষী রাষ্ট্রটি। নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, যুদ্ধবিরতি মেনে নেয়ার তথ্য মিথ্যা, শুধু মানবিক করিডোর দিয়ে টিকাদানের অনুমতি দেবে তেল আবিব।
আমাদের টিকা নিয়ে বিভিন্ন অঞ্চলে যেতে হবে, শুধু কয়েকটি মানবিক করিডোরে তা করা কঠিন। যদি আন্তর্জাতিক মহল সত্যিই চায় টিকাদান কর্মসূচির বাস্তবায়ন হোক, তাহলে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, নইলে পোলিওর বিরুদ্ধে যুদ্ধ রুখে দেয়া সম্ভব না।
এত প্রতিকূলতার মাঝেই নির্ধারিত সময়ের আগের দিন খান ইউনিসের নাসের হাসপাতালে সীমিত পরিসরে শুরু হয় টিকাদান কার্যক্রম।
চারদিকে হামলা গোলাগুলির মধ্যে আমার শিশুকে নিয়ে নাসের হাসপাতালে আসাটা ঝুঁকিপূর্ণ ছিল, তবে সৃষ্টিকর্তার অশেষ দয়ায় যুদ্ধের মাঝেও আমরা পৌঁছাতে পেরেছি। আমার সন্তান সঠিকভাবে টিকা নিয়েছে।
أنا في البداية صحيح كان عندي تخوفات كثيرة من إنه يحصل له شيء لا سمح الله، إنه ممكن يصاب بهذا المرض، وتخوفات إنه ما يكون آمن.
যুদ্ধে যে কোনো সময় প্রাণ হারানোর শঙ্কা থাকে। এরপরও আমি চাই আমার সন্তান যতদিন বাঁচুক সুস্থতার সাথে বাঁচুক, তাই তাকে টিকা দিতে নিয়ে এসেছি।
الحمد لله يعني بعد ما أكدوا إنه التطعيم آمن.
উপত্যকার ছয় লাখ চল্লিশ হাজার শিশুকে পোলিওর টিকা দিতে চায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এজন্য মজুদ রয়েছে বারো লাখ ডোজ, আনা হবে আরও চার লাখ। Ashwas Chowdhury, channel twenty four.
গাজায় গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে আরও একষট্টি জন ফিলিস্তিনির। তবে এই মৃতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। টিকাদানের জন্য সাময়িকভাবে যুদ্ধ বন্ধ রাখতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আর্জির তোয়াক্কা করছে না তারা। এ নিয়ে চলমান যুদ্ধের প্রাণহানি বেড়ে প্রায় চল্লিশ হাজার সাতশো জনে দাঁড়িয়েছে। শুধু খান ইউনিসি প্রাণ গেছে সাতাশ জন। এদিকে পশ্চিম তীরে পঞ্চম দিনের মতো চলছে জায়নবাদীদের একতরফা আগ্রাসন। এতে প্রাণ গেছে বিশ ফিলিস্তিনির। জেনিনে জেনিন শহরটি ঘিরে রাখায় খাবার, পানি, বিদ্যুৎ এবং ইন্টারনেট ছাড়াই দিন কাটাচ্ছেন লাখো ফিলিস্তিনি। Islami bank P L C World News টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম Islami bank P L C World News টুডেতে, সাথে আছি আমি শরীফুল হক। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসীরা পাচ্ছেন বৈধ হওয়ার সুযোগ। আগামী দুই মাস তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। যেসব প্রবাসীর ভিসার মেয়াদ শেষ, তারা ভিজিট ভিসায় গিয়ে আসতে পারেননি বা ফিরে আসেননি এবং যারা অবৈধভাবে প্রবেশ করেছেন তারা সবাই এই সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবেন। এছাড়া শর্ত সাপেক্ষে মিলবে দেশে ফেরার অনুমতি। আবেদনের ভিত্তিতে ছ মাসের চাকরি সন্ধানী ভিসা পাবেন অবৈধ প্রবাসীরা। তবে কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি এই সাধারণ ক্ষমার আওতাভুক্ত থাকবেন না। রাশিয়ার মস্কো সহ বেশ কয়েকটি অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এর মধ্যে দেড় শতাধিক ড্রোন ধ্বংস করার দাবি করেছে মস্কো। ব্রায়ানস্কের সীমান্তবর্তী এলাকায় বারোটি ড্রোন ছোড়ে ইউক্রেনীয় সেনারা। এছাড়া কুর্স্কে দুটি চালকবিহীন ড্রোন ভূপাতিত করা হয়। রাশিয়ার টিভিভের একটি বিদ্যুৎ কেন্দ্র এবং তেল শোধনাগারেও চলে হামলা। একসাথে ছোড়া হয় শতাধিক ড্রোন। এতে তেল শোধনাগারের আংশিক ক্ষতি হলেও এসব ড্রোন ধ্বংসের দাবি করেছে রুশ সেনারা। জাপানের শক্তিশালী টাইফুন শানশানের আঘাতে প্রাণ গেছে অন্তত সাত জনের, আর এতে আহত হয়েছেন শতাধিক। টাইফুনের কারণে সৃষ্টি হওয়া বন্যা এবং ভূমিধসে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। পঁয়ত্রিশ হাজার বাড়িতে বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা। ঘূর্ণিঝড়ের কেন্দ্রস্থল থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে টোকিও শহরে পড়েছে এর প্রভাব। অঞ্চলটিতে ভারী বৃষ্টিপাতের কারণে ভেঙে পড়েছে বেশ কিছু ভবনের ছাদ। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি দেখেছে কিউশু শহর। সেখানে এখনও ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে বইছে ঝড়ো হাওয়া। জাপানের দক্ষিণাঞ্চলে সর্বোচ্চ মাত্রার সতর্কতা জারি করেছে সরকার। Islami bank P L C World News টুডেতে আরও একটা বিরতি নিয়ে ফিরছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।
স্বাগত জানাচ্ছি আরও একবার, আপনারা দেখছেন Islami Bank P L C World News Today. গাড়ির পেছনে রয়েছে হেলিপ্যাড, সুইমিং পুল এবং একটি আস্ত গলফ কোর্স সহ সব রকম সুবিধা। একশো ফুট দৈর্ঘ্যের the American dream নামের এই গাড়িতে একসঙ্গে বসতে পারবেন পঁচাত্তর জন। বিশ্বের সবচেয়ে লম্বা গাড়ি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও নাম লিখিয়েছে এই গাড়িটি।
একশো ফুট দৈর্ঘ্যের লিমোজিন, এক প্রান্ত থেকে দেখা যায় না অপর প্রান্ত। দু হাজার তিন সালে দীর্ঘতম গাড়ি হিসেবে গিনেস বুক অব রেকর্ডে নাম তুলে নজির গড়ে আমেরিকান ড্রিম এই কারটি। উনিশশো ছিয়াশি সালে ক্যালিফোর্নিয়ার বারবাঙ্কে তৈরি হয় লিমো ক্যাডিলাক এলডোরাডোস। ডে ওহরবার্গ নামের এক কার ডিজাইনার এ গাড়িটি তৈরি করান। এতে ছিল ছাব্বিশটি চাকা। তৈরির সময় এটি ষাট ফুট লম্বা থাকলেও পরে তা একশো ফুট বা তিরিশ মিটার করা হয়। লিমো এ গাড়িটি রক্ষণাবেক্ষণের খরচ ছিল প্রচুর, যা সাধারণের সাধ্যের একদম বাইরে ছিল। ষাট ফুট লম্বা এই গাড়ির পার্কিং করাও ছিল অসুবিধার, তাই একসময় ভগ্নাবশেষে পরিণত হয় এ গাড়িটি। এভাবেই দীর্ঘ সময় পড়ে থাকে এটি। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কের এক বাসিন্দা গাড়িটি কিনে আবার সচল করার সিদ্ধান্ত নেন। বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে নতুনভাবে সচল করা হয় একে। তবে একশো ফুট থেকে বেড়ে এর দৈর্ঘ্য এখন একশো ফুট এক দশমিক পাঁচ ইঞ্চি, যার ওজন এখন নয় হাজার কিলোগ্রাম। গাড়ির ভেতরে রয়েছে হেলিপ্যাড, সুইমিং পুল, বাথটাব, বসার জন্য সোফা সহ আরও অনেক কিছু। পেছনের দিকে দরজা দিয়ে গাড়ির ভেতরে ঢুকতে হয় আর রিমোট ব্যবহার করে খুলতে হয় সেই দরজা। তবে এই গাড়ি রাস্তায় চালানো অসম্ভব। বর্তমানে অরল্যান্ডোর একটি সংগ্রহশালায় বিশেষ এই গাড়িটি রাখা হয়েছে। Ifshita Zaman, channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেই সবের বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে। ধন্যবাদ সবাইকে।
ঝুলে আছেন, বুঝছেন? দেশটা ঝুলে গেল কিনা এটা ভাবতে হবে এই কারণে।
মোবাইল কই রোটেশন কই, অটো রোটেশন করে মোবাইল কই গেল, রোটেশন গেল কই?
মানে যে অপরচুনিটি এবার আমাদের সামনে
অটো
তারেক রহমান
আছে।
রোটেশন কোথায় গেল?
নাকি নিজে একটা, আমি নিউজটা দেখি নেই, আলোচনা শুনছিলাম এক জায়গায়।
দাঁড়ান দেখি একটু।